তো আমার সিগারেট খোর বন্ধুকে জিজ্ঞাসা করলাম, দোস্ত তুমি ডেলি কয় টাকার সিগারেট খাও? তো হিসাব করে বলল, দোস্ত ১২০ থেকে ১০০-১৫০ টাকার মতো সিগারেট আমার প্রতিদিন লাগে, যে কটা খাই। তা আমি সর্বনিম্নটাই ধরলাম যে ৳১২০ করে যদি পার ডে তার সিগারেটের খরচ হয়, তাহলে ৩৬৫ দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করি অর্থাৎ গুণ করি, তাহলে দাঁড়ায় ৳৪৩,৮০০। দেখেন, ৳৪৩,৮০০ দিয়ে কিন্তু আমাদের আশেপাশের অনেক প্রতিবেশী দেশ, ভারত, নেপাল সহ আশেপাশের অনেকগুলো দেশ খুব সুন্দরভাবে অনায়াসেই ঘোরা যাবে। ১ সপ্তাহ ১০ দিনের মতো আরামসে ঘোরা যাবে। অনেক কিছু শেখা যাবে। একদিকে বিড়ি খাওয়ার বাজে অভ্যাস ছাড়া হলো, দেশ ভ্রমণও হলো। আমি তা আমার ওই বন্ধুকেই একটা উপদেশ দিলাম। সে বলল, দোস্ত আমি তো চিন্তা করে দেখি নাই। এরকম আরও অনেক ছোট, ছোট ব্যাড হ্যাবিট আমাদের আছে, যেগুলো যদি আমরা নিয়ন্ত্রণ করি, ওই টাকাগুলো সেভ করি, আমরা ছোটোখাটো আশেপাশের দেশ অন্তত ২-৪ টা আমরা ট্যুর করতে পারি। আচ্ছা, নেপালে আমার ভ্রমণ অভিজ্ঞতা কেমন ছিল, কেমন লাগলো? অনেকেই প্রশ্ন করছে যে আসলে এটার উত্তর হলো, প্রথম আমি মনে করছিলাম নেপাল একটা গরিব দেশ, আমাদের চেয়ে পিছায়া। যাওয়ার পরে আমার মোটেও তা মনে হয় নাই। আমারও ধারণা ছিল এরকম যে নেপাল একটা গরিব দেশ, এটা সেটা। কিন্তু যাওয়ার পরে এয়ারপোর্টে নামার পরে তাদের ডিসিপ্লিন, নিয়মকানুন, পরিষ্কার পরিচ্ছন্নতা, নেপালি মানুষের আন্তরিকতা আমার কাছে খুবই ভালো লেগেছে। They are very much hospitable. Specially আমার বেশ কয়েকজন নেপালির সাথে কথা বলার সুযোগ হয়েছে। খুবই আন্তরিক, খুবই অতিথিপরায়ণ। তারা ট্যুরিস্টদেরকে যথেষ্ট রেসপেক্ট করে। নেপালের ইকোনমি অনেকটা ট্যুরিস্ট বেস, ঠিক আছে? একটা ভালো রাজস্ব আয় হয় তাদের বাৎসরিক। তো নেপালের রাস্তাঘাটগুলো আমাদের দেশের মতো না। রাস্তাঘাটে বিভিন্ন প্রকার পোস্টার, ব্যানার, ফার্মগেটে আমরা গেলে যেরকম দেখি ইউসিসির ব্যানার, ওই কোচিং সেন্টারের ব্যানার, থ্রি ডক্টরস, হ্যাঁ? তারপরে কলকাতা হারবালের পোস্টার, জিমের পোস্টার, অদ্ভুত অদ্ভুত। পুরো নেপালে আমি এটা দেখি নাই। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। রাজনীতিবিদদের কোনো পোস্টার নেই। প্রথমে বড় নেতার ছবি, তারপরে ওই এলাকার নেতা, তারপর এলাকার ছোট পাতি নেতা। এভাবে কিন্তু কোনো জিনিসই কিন্তু আমার চোখে পড়েনি। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। টুরিস্ট স্পটগুলোতে আপনার চন্দ্রগিরি গেলাম, তারপর ধুলিখেল রিসোর্টে ছিলাম, নাগরকোটে গিয়েছি, অনেকগুলো মন্দিরে যাওয়ার সুযোগ হয়েছে, ঐতিহাসিক যেগুলো স্থাপনা, ভক্তপুর যাওয়ার সুযোগ হয়েছে, চন্দ্রগিরি কেবল কার রাইডে উঠেছি। কোথাও কিন্তু কেউ বলে নাই, মামা এখন তো একটু সিজন খারাপ, টুরিস্ট নাই, ২০ টাকা বাড়ায় দিয়েন। হ্যাঁ? এরকম কোনো কিছু আমরা কোথাও পাইনি। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ, গুছানো দেশ। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার খরচ হয় নাই বললেই চলে। সোজা কথা, আমার ১ টাকাও খরচ লাগে নাই। এয়ারপোর্ট থেকে আসা যাওয়া ও আমাদের হোটেলে থাকা খাওয়া প্রত্যেকটা ব্যাপারই ছিল একদম ওয়েল অর্গানাইজড, একদম ক্রাউন সিমেন্ট স্পন্সর করেছে। ঠিক আছে? তবে নেপালে যদি কেউ ঘুরতে যেতে চায়, মোটামুটি যদি ৬০-৭০ হাজার টাকার মতো একটা বাজেট রাখে, I think মোটামুটি কমফোর্টেবলি ঘুরে আসতে পারবে এয়ার টিকিট সহ। হয়তো ৩-৪ দিন যদি থাকলো। তবে গ্রুপে যেতে হবে। গ্রুপে গেলে হবে কি, খরচ অনেকটা কম লাগবে। আর আমরা তো আসলে একটা স্পন্সর প্রোগ্রামে ছিলাম। আমাদেরকে যে রিসোর্টগুলো দিয়েছে, থাকার ব্যবস্থা করেছে, so much expensive, so much expensive. So এটা আসলে আমি মনে করি না, আমি যদি নিজ খরচে যেতাম, আমি আসলে এত এক্সপেন্সিভ জায়গায় থাকতাম না। যেহেতু একটা ফান্ডেড প্রোগ্রাম, ট্যুর, আমাদের ক্ষেত্রটা একটু ভিন্ন। 5 স্টার হোটেলে রেখেছে, যেই রিসোর্টগুলোতে রেখেছে, এগুলো পার ডে ভাড়া ২০,০০০ টাকার উপরে ছিল। তো এটা একটা আমার অ্যাজ ARCHITECT হিসেবে একটা এক্সপিরিয়েন্স হলো, জানার জায়গা হলো, অনেক কিছু স্থপতি হিসেবে শিখার জায়গা হয়েছে। আর নেপাল দেশটা আসলে পাহাড়ের উপর একটা দেশ। আমাদের দেশের জমি যেরকম ফ্ল্যাট ল্যান্ড, ওইখানে কিন্তু মোটেও তা না। দেখা যায় কয়েক হাজার উঁচু ফিট, কয়েক হাজার ফিট উঁচু পাহাড়। এই পাহাড়ের গায়েই কিন্তু আপনার ভবনগুলো। একটা ভবন থেকে একটা উপরে একটা। রাতের বেলা যখন আপনি রুমের জানলা খুলেছি, আমি তো হোটেল হায়াত রেজেন্সিতে ছিলাম, সরি হায়াত প্যালেসে, কাঠমান্ডুতে, শহরের ভিতরে। লাস্ট দুদিন একদম পাহাড়ের গায়ে ভবনগুলো টিমটিম করে লাইট জ্বলছে। It's very nice, ঠিক আছে? আমাদের দেশের ভৌগোলিক অবস্থান আর নেপালের অবস্থান কিন্তু অনেক ডিফারেন্ট। আমাদের হচ্ছে ফ্ল্যাট ল্যান্ড, একবার ফ্ল্যাট। আর নেপাল হচ্ছে এই পাহাড়ের জায়গা, পাহাড়ের দেশ, পাহাড়ের গায়ের একটা দেশ। তো নেপালে একটা বিষয় খুবই বাজে লেগেছে, সেটা হলো জিনিসপত্রের দাম অনেক অনেক বেশি। আমি যেহেতু কাঁচা বাজার টাজার করি, আমার ভালো লাগে। আর শাক, লতাপাতা, তরি তরকারি, হ্যাঁ, থেকে শুরু করে মাছ মাংসের বাজার টাজার আমি ঘুরি। আপনার জিনিসপত্রের দাম অনেক বেশি। তবে এটার পিছনে একটা কারণও আছে। নেপাল হচ্ছে কি চতুর্দিক থেকে একটা ল্যান্ড লক কান্ট্রি। কোনো নদীর কানেকশন, সাগরের কানেকশন কিন্তু নেপালে নেই। ফর this reason এখানে মালপত্র ইম্পোর্ট করতে, এক্সপোর্ট করতে ভারতের উপর নির্ভর করতে হয়, চায়নার উপর নির্ভর করতে হয়। এই জন্য জিনিসপত্রের দাম কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি। যেমন ধরেন আজকে আমি এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মে, জুন, জুলাই, জুলাইয়ের 3 তারিখ, ঠিক আছে? এই যে ভিডিওটি শুট করছি, কিছুক্ষণ আগে আমি আমার বাসার জন্য 30টি ডিম কিনেছি 410 টাকা দিয়ে বাংলাদেশি। বাংলাদেশের প্রেক্ষাপটে দাম বেশি, কিন্তু নেপালে 30টা ডিমের দাম প্রায় 650 থেকে 700 টাকার মতো। আলুর কেজি আমি দেখলাম 58 টাকা, কিন্তু নেপালে খুব একটা বেশি মাছ দেখলাম না। আমরা যে 3-4টা রিসোর্টে ছিলাম, 5 স্টার হোটেলে ছিলাম, মাছ খুব একটা দেখিনি। আমার মনে হয় মাছ খুবই কম আছে। যারা মাছ খেতে ভালোবাসেন আমার মনে হয় এটার জন্য চড়া মূল্য দিতে হবে মাছের জন্য। তাছাড়া আমরা খাওয়া দাওয়ার বিষয়টা তো স্পন্সর ছিল, আনলিমিটেড খাবার ছিল, যত ইচ্ছা তত খান। হ্যাঁ, অনেক অনেক কিছুই আসলে আমরা তো স্পন্সর প্রোগ্রামের সাথে যারা ইন্ডিভিজুয়াল গ্রুপে যেতে চান তাদের ট্যুরটা আমার মনে হয় ম্যাচিং হবে না, বা এরকম ফান্ডেড প্রোগ্রামগুলো একটু ডিফারেন্ট হয়। আমাদেরকে কোনো প্রাইস দিতে হয় না, সবগুলো আমাদের প্যাকেজের অন্তর্ভুক্তই ছিল। তবে মোটামুটি বললাম না 70 থেকে 60-70 হাজার টাকার মতো হলে আমার মনে হয় যে নেপাল একটু ইকোনমিক্যালি ট্যুর করে আসা যাবে। তবে সেই দেশের মানুষের দেশপ্রেম কিন্তু আমাদের চেয়ে বেশি। আমাদের সাথে যেই ড্রাইভার ছিলেন, আমাদের জন্য দুটো বাস রিজার্ভ ছিল অল ডেজ, ঠিক আছে? আমরা যেখানে যেখানে যাবো স্পটগুলোতে আমাদেরকে নিয়ে যাবে। আমাদের সাথে অনেক ইঞ্জিনিয়ার ছিল, তাদেরকে শপিংয়ের টাইম দেওয়া হয়েছে। অনেকেই কেনাকাটা করেছে, বাট টু বি অনেস্ট আমি একটা সিঙ্গেল কয়েনও খরচ করিনি। আমি যখন এয়ারপোর্ট ক্রস করেছি, ইমিগ্রেশন কমপ্লিট করেছি, আমার পকেটে বাংলাদেশি টাকায় 9,000 টাকা ছিল। আমি কোনো ডলার নেইনি। একটা ঠিক 9,000 টাকা নিয়েই কিন্তু আমি আবার ঢাকা এয়ারপোর্টে আবার পৌঁছেছি 4 দিন থেকে। অর্থাৎ আমার একটা টাকাও কিন্তু আসলে খরচ হয় নাই। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমার মনে হলো যে নেপালে এমন কোনো জিনিস নেই যেটা বাংলাদেশে, এমন কোনো জিনিস আছে যেটা বাংলাদেশে পাওয়া যায় না। আমি অনেকগুলো বড় একটা সুপার শপে আমাদেরকে নিয়ে যাওয়া হলো, সেখানে আমি ঘুরে ঘুরে দেখেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন যে নেপালে কেনাকাটা বা শপিংয়ের উপর একটা ভিডিও আছে। আমার কাছে মনে হয় নাই যে এমন কিছু আমার সেখানে আছে যেটা আমাদের দেশে নাই। অনেক ইঞ্জিনিয়ার কেনাকাটা করেছে। একজন বাসের ড্রাইভার, আমাদের বাসের ড্রাইভার সে বলল যে আসলে আমার বুঝে আসে না আপনারা কেন কিনতেছেন এসব। আমরা ৫০-৫৫ জনের মতো ইঞ্জিনিয়ার, আমার কয়েক লাখ টাকার কেনাকাটা, কিন্তু সবাই যদি গড়ে ১০,০০০ টাকার কেনাকাটাও করে মোটামুটি ৫ লাখ টাকার উপরে কিন্তু অন অ্যান এভারেজ হয়ে যায়। কেউ হয়তো বেশি করেছে, কেউ কমও করেছে। তো আমাদের মনে হয় নেপালিরা আমাদের চেয়ে বেশি দেশপ্রেমিক, দেশকে তারা অনেক ভালোবাসে। সেই সেন্সে আমাদের মনে হয় আরেকটু দায়িত্ববান হওয়া উচিত। কেউ কিনেছে শপিং এ গিয়া, ভ্রমণে গিয়ে, এটা কোনো অপরাধ না, কিনতেই পারে। বাট দেশপ্রেমের বিষয় যদি চিন্তা করি যে না, আমি আমার টাকা আমার দেশে থাকবে, সেই সেন্স থেকে আমি কিন্তু কেনাকাটা করি নাই। আর আসলে কিনতাম যদি আমার কাছে মনে হতো যে জিনিসটা স্পেশাল, আমাদের দেশে পাওয়া যায় না বা আমার দরকার, এরকম কিছু আমার কাছে তেমন একটা মনে হয়। বাট নেপালি যেই পাহাড়, নেপালের যে পরিবেশ, প্রকৃতি, জীববৈচিত্র্য অসাধারণ এক কথায়। আমি মনে করি প্রত্যেকটি বাঙালির যদি অর্থনৈতিক সচ্ছলতা থাকে, অন্তত একবার হলেও নেপাল ভ্রমণ করা উচিত। কারণ আমরা যেভাবে ফ্ল্যাট ল্যান্ড দেখে অভ্যস্ত, কিন্তু সেখানে পাহাড় দেখে দেখে মানে এখানে অনেক কিছু শিখার আছে, সোজা কথা। আর নেপালের ওয়েদার খুবই ভালো, নেপালের মানুষ অত্যন্ত ভালো। আমরা যে হোটেলগুলোতে ছিলাম তাদের স্টাফরা অত্যন্ত প্রফেশনাল, অত্যন্ত নিষ্ঠাবান এবং তারা অত্যন্ত কি বলে আন্তরিক। তাদের অতিথি পরায়ণ, সোজা সাপটা কথা, আমি আগেও বলেছি। আরেকটা কথা না বললেই নয়, সাম্প্রতিক সময়ে নেপাল থেকে বাংলাদেশ, নেপাল টু বাংলাদেশ সড়ক পথ হওয়ার বিষয়ে কথা হচ্ছে, কারণ ভারত আমাদের দিক থেকে একটা ট্রানজিট নিচ্ছে আমাদের দেশের ভিতর দিয়ে। আমরা যদি আমাদের কূটনৈতিক তৎপরতা কাজে লাগিয়ে, কূটনৈতিক অবস্থান নিয়ে, রাজনৈতিক অবস্থান নিয়ে আমরা যদি নেপালের সাথে সড়ক পথে যোগাযোগ স্থাপন করতে পারি, আমার মনে হয় বাংলাদেশ থেকে নেপালে বাসে যাওয়া যাবে। এতে হবে কি, উভয় দেশের মানুষের মাঝে যেই আন্তরিকতা আছে, ভালোবাসা বর্তমানে আছে, এটা আরও বৃদ্ধি পাবে। পর্যটন সেক্টর আপনার বিশাল আকারে গ্রো করার সুযোগ আছে। নেপালিরা বাংলাদেশে আসবে, বাংলাদেশিরা নেপালে যাবে, দুদেশের মানুষের মাঝে আন্তরিকতা বাড়বে, ব্যবসা বাণিজ্যের নতুন নতুন সম্ভাবনা কিন্তু ওপেন হবে। এই জন্য আমাদের দেশে যারা রাজনীতিবিদ আছেন, যারা কূটনৈতিক আছেন, তারা যদি আমরা এই জায়গাটা, এই পথটুকু আমরা নিতে পারি, আমাদের জন্য খুবই ইম্পোর্টেন্ট রোল প্লে করবে। আর পাশাপাশি আমরা শুধু বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এগুলো যদি আমরা ভারতের সাথে আমাদের সম্পর্ক আছে, এয়ারওয়েজে আছে, বাস দিয়ে যাওয়া যায়, আর লঞ্চও চালু হয়েছে ঢাকা টু কলকাতা আমি দেখেছি যাচ্ছে। তো এগুলোর একটা অপার সম্ভাবনাময় একটা দেশ বা একটা সেক্টর হতে পারে যদি উভয় দেশের ভিতরে আমরা যোগাযোগ সড়ক পথে করতে পারি। একে তো খরচ কমে আসবে, মানুষের আসা যাওয়া বাড়বে, কানেক্টিভিটি বাড়বে। সব মিলিয়ে আমাদের এই দেশ প্রতিবেশী দেশগুলোর সাথে একটা ওয়ার্ম রিলেশন গ্রো করবে। তো যেটা বলছিলাম, নেপালের ভাষার যে বিষয়টা, নেপালে নেপালি ভাষাই চলে। তবে যারা ইংরেজি জানেন বা ইংরেজি না জানলেও হিন্দি জানেন, তারা কিছুটা হলেও অ্যাডভান্টেজ পাবেন। কোথাও গিয়ে গিয়ে কাউকে জিজ্ঞাসা করা। তাছাড়া বাঙালি সেখানে আছে, বাট খুবই কম। বাঙালি, তারপর মুসলমানের সংখ্যা কম্পারেটিভলি অনেক কম, হিন্দু প্রধান দেশ বলা যায়। তবে নেপালের যেই স্থাপনাগুলো আছে, এগুলো দেখলে না আসলে হতবাক হয়ে যায়। এত শত শত বছর আগে, হাজার বছর আগে এই পাহাড়ের উপরে কিভাবে এরকম স্থাপনা তৈরি করেছে, বিষয়টা আসলে অবাক করে দেওয়ার মতো। আমার মনে হয় যে কিছু কিছু লোকেশনে গিয়ে মনে হলো এটা মনে হয় কোনো অতি মানবীয় কাজ মনে হয়েছে। এই পাহাড়ের হাজার ফিট উপরে এই পাথর কেটে কেটে কিভাবে এইসব কনস্ট্রাকশনগুলো করলো, চিন্তা করলে অবাক লাগে। মানে কিছু কিছু ইউনেস্কো ডিক্লার্ড হেরিটেজ সাইট আছে। তারপর তবে একটা বিষয় ভালো লেগেছে, এই যে পাহাড়ের গায়ে চন্দ্রগিরি যেই কেবল কার যেটা আছে, যে রাইডে উঠেছি, তারা কিন্তু গাছকে, পরিবেশকে, প্রকৃতিকে অনেক রেসপেক্ট করে। আমরা কোথাও কোনো হোটেল করলে, ভবন করতে গেলে আগে দুমসে গাছ কাটো, গাছ কাটো। No, they never do this. তারা গাছকে রেসপেক্ট করে কাজ করে। প্রত্যেকটা রিসোর্টে আমি দেখেছি যেইভাবে গাছকে তারা প্রায়োরিটি দিয়েছে, পাহাড়ের গায়েই কিন্তু ভবন করেছে, স্ট্রাকচার করেছে, কিন্তু নেচার is everywhere. প্রত্যেকটা জায়গায় গাছ, যেদিকেই যাবেন গাছ, আশেপাশে গাছ, রুমের সামনে বারান্দায় টব। খুবই ডিসেন্ট একটা কান্ট্রি। হয়তো কিছু ভৌগোলিক অবস্থানের কারণে কিছু ভায়োলেন্স হতে পারে, করাপশন টুকটাক থাকতে পারে, বাট টু বি অনেস্ট ভ্রমণের জন্য নেপাল একটা খুবই সুন্দর দেশ। আর সর্বোপরি আমি ধন্যবাদ দিতে চাই ক্রাউন সিমেন্টের যারা কর্ণধার আছেন, ক্রাউন সিমেন্ট কর্তৃপক্ষকে, বিশেষ করে যার কথা না বললেই নয়, আমাদের ইঞ্জিনিয়ার মেহেদী ভাই আছে। মেহেদী ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আসলে তিনিই কিন্তু মূল অনুঘটক আমাকে এই প্রোগ্রামে সুযোগ করে দেওয়ার জন্য। প্রধান ভূমিকাই কিন্তু তার। তো সর্বোপরি আমি ক্রাউন সিমেন্ট কে ধন্যবাদ জানাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। বিশেষ ধন্যবাদ জানাই আবারও ইঞ্জিনিয়ার মেহেদী ভাইকে। আমি আশা করি ক্রাউন সিমেন্ট যেই আপনার একটা সুন্দর ফ্রেন্ডশিপ ইঞ্জিনিয়ারদের সাথে ফ্রেন্ডশিপ প্রোগ্রাম চালু করেছে, আগামী দিনগুলোতে এটা ধারাবাহিকভাবে কাজ করবে, তাদের কর্মপরিধি আরও বাড়বে। আসলে হয় কি, ইঞ্জিনিয়ারদের সাথে সুসম্পর্ক, প্রতিষ্ঠানের সাথে সুসম্পর্ক একটা মজবুত রিলেশন তৈরি করে, ঠিক আছে? এমনিতেই ক্রাউন সিমেন্ট নিয়ে আমি আরও বিশেষ কিছু বলতে চাই না। ক্রাউন সিমেন্ট অত্যন্ত গুণগত মানসম্পন্ন সিমেন্ট, আর দেশের বাইরেও রপ্তানি হয়। আর ভালো জিনিসের না খুব একটা বেশি প্রমোশন আমার মনে হয় লাগে না, তাই বেশি কিছু বলতে চাই না। তবে এই যে যেই প্রোগ্রামটা চালু করেছে, এটা হচ্ছে কি, আমাদের জ্ঞানের পরিধি ভ্রমণ করলে হয় কি, মানুষের মন মানসিকতার ব্যাপকভাবে পরিবর্তন ঘটে। জানার মাধ্যমে যখন একটা নতুন জায়গায় যায় মানুষ, নতুন কিছু দেখে, নতুন কিছু শিখে, ঠিক আছে? দেখে একটা জিনিস শিখলে সরজমিনে, ঠিক আছে, এটা কিন্তু সারা জীবন মানুষের মাথায় কিন্তু একদম গেঁথে থাকে। তো আমরা ইঞ্জিনিয়াররা যতই ঘুরবো, দেখবো, আমাদের জানার পরিধি বাড়বে, আমাদের জ্ঞানের পরিধি বাড়বে। যখন আমরা সমৃদ্ধ হব জ্ঞানে, তখন আমরা কিন্তু আমাদের দেশকে দিতে পারবো সেটা, তাই না? আমরা যদি 50টা দেশ ঘুরি, 50টা জায়গা ঘুরি নতুন, আমাদের জ্ঞানের পরিধি বাড়বে স্বাভাবিকভাবেই, তাই না? তখন আমরা ভালো ভালো মানের স্থাপনা, ভালো আইডিয়া, নতুন নতুন আইডিয়া কিন্তু আমরা দিতে পারবো, শেয়ার করতে পারবো। সেই দিক থেকে ক্রাউন সিমেন্টকে ধন্যবাদ যে তারা আরও এই ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করে আমাদেরকে সুযোগ দেয়। আর আমি সর্বাত্মকভাবে আশা করি, দোয়া করি ক্রাউন সিমেন্ট আগামী দিনগুলোতে আরও ভালো করবে, সমাজ গঠনে, জাতি গঠনে, সর্বোপরি দেশ গঠনে ইতিবাচক ভূমিকা পালন করবে। তো যাই হোক, ভালো থাকবেন। ভিডিও দীর্ঘায়িত করব না, অলরেডি 20 মিনিট হয়ে গেছে। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।